আজকে আমি এইচএসসি আইসিটি দুই হাজার চব্বিশ তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমি আলোচনা করব। তো এই ডিজিটাল ডিভাইস সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা তার একটু ইতিহাস সম্পর্কে জেনে নেই। প্রখ্যাত ইংরেজ গণিতবিদ জর্জ বুল আঠারোশো সাতচল্লিশ সালে, জর্জ বুল, এই জর্জ বুল কত সালে? আঠারোশো সাতচল্লিশ সালে, এদের একটা সাল। এই আঠারোশো সাতচল্লিশ সালে কি করছিল যে প্রখ্যাত ইংরেজ গণিতবিদ জর্জ বুল আঠারোশো সাতচল্লিশ সালে তার প্রকাশিত প্রথম গ্রন্থ ছিল the mathematical analysis of logic. কি ছিল গ্রন্থটা? The mathematical mathematical analysis analysis L Y analysis of logic. এই যে একটা গ্রন্থ, প্রথম সর্বপ্রথম যে গ্রন্থটা, এই প্রথম গ্রন্থে the mathematical analysis of logic এই সর্বপ্রথম বুলীয় বীজগণিত নিয়ে আলোচনা করেন। পরবর্তী আঠারোশো কত সালে? চুয়ান্ন সালে, এই এত সালে মানে আঠারোশো চুয়ান্ন সালে গণিত ও যুক্তির মধ্যে সম্পর্ক নিয়ে তার একটা গ্রন্থ ছিল। সে গ্রন্থটার নাম হলো এন ইন ভিস হ্যাঁ তা এদি তার যে আঠারোশো চুয়ান্ন সালে আরেকটা যে গ্রন্থ ছিল the investigation of the law of thought, এই গ্রন্থটার মধ্যে কি করছিল তিনি? বুলিয়ন বীজগণিত নিয়ে কি করছে? বুলিয়ন বীজগণিত নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তাহলে আমি কি বললাম, প্রথমে জর্জ বুল প্রখ্যাত একজন গণিতবিদ ছিল জর্জ বুল, তার প্রথম গ্রন্থ ছিল the mathematical analysis of logic, এ বুলীয় বীজগণিত নিয়ে আলোচনা করেন। পরবর্তীতে কি করছে, আঠারোশো চুয়ান্ন সালে তার আরেকটা গ্রন্থ ছিল an investigation of the laws of thought. এই গ্রন্থে কি করছে উনি বুলীয় বীজগণিত নিয়ে কি করছিল, এই লজিকের বুলীয় বীজগণিত লজিকের উপর ভিত্তি করে বিস্তারিত আলোচনা করেন। এই মূলত সত্য আর মিথ্যা নিয়ে আলোচনা। মূলত কি? সত্য আর মিথ্যা। যখন বাইনারি সংখ্যা পদ্ধতি আবিষ্কৃত হয় তখন এই ওয়ান এবং ওয়ান এবং জিরো এর পরিবর্তন ঘটিয়ে সত্য এবং মিথ্যা নিয়ে কম্পিউটারের অঙ্ক কষার যাবতীয় গণিতের সমস্যা সমাধান করা যায়। তো এখন আমরা যেটা দেখব সেটা হলো বুলীয় বীজগণিতে বুলিয়ান বীজ গণি গণিতে তিনটি তিনটি মৌলিক ক্রিয়া আছে। তিনটে কি আছে? মৌলিক ক্রিয়া আছে। এই তিনটে মৌলিক ক্রিয়া কি? এক নম্বর হচ্ছে বুলিয়ান বুলিয়ান যোগের যোগের ক্রিয়া, বুলিয়ান যোগের ক্রিয়া। এটা কি ইংলিশে বলা হয় logical logical or operation operation. আরেকটা ছিল, দুই নম্বরটা ছিল হচ্ছে বুলিয়ান গুণের গুণের ক্রিয়া, এটা ইংলিশ ছিল logical and A N D and operation. আরেকটা ছিল বুলিয়ান পূরক পূরকের ক্রিয়া, এটা ছিল logical not N O T not operation. এই তিনটা ছিল। তো এখন এই তিনটার কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় সেটা আমরা এখন দেখব। সেটা হচ্ছে যে অরকে অরকে প্রকাশ করা হয় ভি, এই আকারে প্রকাশ করা হয়, ভি আকারে প্রকাশ করা হয়, আকারে প্রকাশ করা হয় করা হয়। তারপর ছিল অ্যান্ড, অ্যান্ড কে ই নিচের দিকে, তার মানে ভি আর এটা আমি ক্যাপ মনে করি, এই আকারে প্রকাশ করা হয়। আর নটকে এইরকম চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এখন আমরা দেখব এখন যেটা দেখব সেটা হলো যে বুলিয়ান বীজগণিত যে সাধারণ বীজগণিতের নিয়ম অনুসরণ করে, আবার কিছু কিছু দেখা যাচ্ছে সাধারণ নিয়ম অনুসরণ করে না, সেটা দেখতেছি যে zero plus zero is equal to হয় zero, zero plus one is equal to one, one plus zero is equal to one, one plus one is equal to one. এই তিনটা বীজগণিতের সাধারণ বীজগণিতের নিয়ম মেনে চলে, কিন্তু এই যে শেষেরটা এটা সাধারণ বীজগণিতের সাথে কোনো মিল নেই। কিন্তু এই যে চিহ্নটা আছে, এই যোগের চিহ্নটা আছে, বুলিয়ান যোগের চিহ্নকে আমরা সাধারণ চিহ্ন হিসেবে ধরব না। এই চিহ্নটাকে বলা হয় logical addition, logical addition addition বা এটিকে বলা হয় লজিক্যাল অল অপারেশন বলা যায়, লজিক্যাল অর অপারেশন। এই চিহ্নটাকে বলা হয় লজিক্যাল অর অপারেশন। এই গুণের ক্ষেত্রেও সেম প্রসেস। তাহলে zero dot zero is equal to কত হয়? Zero, zero dot one is equal to zero, R one dot zero is equal to zero, one dot one is equal to কি হয়? ওয়ান হয়। এখন এই অপারেশনগুলো কাজ করার জন্য এমন আমরা দেখব যে এই বুলিয়ান অ্যালজেব্রার বৈশিষ্ট্যগুলো, বুলিয়ান অ্যালজেব্রার অ্যালজেব্রার বৈশিষ্ট্য, অ্যালজেব্রার বৈশিষ্ট্য, এই অ্যালজেব্রার বৈশিষ্ট্য মাত্র এই বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে দুইটি অঙ্ক থাকে। কয়টি অঙ্ক থাকে? দুইটি। একটি হলো জিরো এবং একটি হলো ওয়ান। তাহলে দুইটি অঙ্ক থাকে। তারপরে কি কি করা যায়? যোগ আর গুণের মাধ্যমে সমস্ত গাণিতিক সমস্যা সমাধান করা যায়। কি? যোগ এবং গুণের গুণের মাধ্যমে সমস্ত কাজ মানে গাণিতিক কাজগুলো সমাধান করা যায়। কিন্তু এই জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে ভগ্নাংশ, ভগ্নাংশ, ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, তারপর দেখা যাচ্ছে বর্গ ব্যবহার করা যায় না, তারপর ত্রিকোণমিতির এই সূত্রগুলো ব্যবহার করা যায় না। তা আমরা জানলাম একটু এই ডিজিটাল ডিভাইসের যে বুলিয়ান যে বীজগণিতের যে বিষয়গুলো, যে কে প্রথমে এগুলো নিয়ে আলোচনা করে, জর্জ বুল, এই বিষয়ে আমরা জানলাম। পরবর্তী আমি এ ধরনের সত্যক সারণী নিয়ে আলোচনা শুরু করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।